মেথি শাক রান্না করবো আর করলা আলুর ঝোল করবো।
কিছু আমার মেয়ে,
অনেকদিন পর দেখো আমার মেয়ে ফার্স্ট পজিশনে। দেখো
চানা সিদ্ধ করে রেখে দিয়েছি, এখানে আটা ছেনে রেখে দিয়েছি, এখানে মশলা তৈরি করে নিয়েছি, এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো ডিম সিদ্ধগুলো হয়ে গেল, রেখে দিব। এখন একটা ডিম ফেটে গেল সকালবেলা উঠেই।
তো তোমরা তো দেখতেই পারলে বন্ধুরা, ওখানে ডিম সিদ্ধ দিয়েছি আর ওখানে ওই চানা ভিজিয়ে রেখেছি, সেগুলোর ঘুগনি করব আর ডিম সিদ্ধ। আর আমার মেয়ে খেয়ে দিয়ে স্কুলে যাবে, স্কুলের টাইম হয়ে আসছে একটু পরেই, তো তাড়াতাড়ি করে আমি ওই পুরি করে দিব। তেলও নেই, তেল শেষ হয়ে গেছে, সাদা তেলগুলো, রিফাইন তেলগুলো, তো অল্প একটু তেল আছে, ওই তেলটা দিয়ে কয়েকটা আমি পুরি করে দিব। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার মেয়ে আজকে এমন একটা পুরস্কার পেল যে আমাদের মন একদম ভরিয়ে দিল আর কি। আমাদের মেয়ে আর কি, এগুলো ওর হচ্ছে মেহনতের ফল, মানে পরিশ্রমের ফল। তো খুবই আজকে আমরা এক্সাইটেড, খুবই খুশি সবাই। আমার মেয়ের একটুখানি মনটা খারাপ হয়ে গেছিলো, তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কেন মনটা খারাপ হয়ে গেছে, কেন কী কারণে। তো কালকেই আমাকে বলে রেখেছে আমার মেয়ে যে আমি মা ম্যাডাম আমাকে বলেছে স্কুলে যাওয়ার জন্য। আমি বলছি কেন? বলছে আমার কালকে স্কুল থেকে ওই trofi দিবে তার জন্য। তো দেখো এত বড় একটা trofi নিয়ে এসছে আমার মেয়ে, মানে মনটা খুবই খুশি। প্রথমের দিকে ও এনে কান্না করে দিয়েছে, আমি তারপরে ওকে বললাম কি হলো, তারপরে ও বলছে ওর কারণগুলো, কী কারণে ওর মন খারাপ হয়ে গেছে। তো চলো ছোটোদেরকে অনেক অনেক আমার ভালোবাসা আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটা সাপোর্ট করোনি প্লিজ চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো, আর এভাবে আমাকে ভালোবাসা দাও, এভাবে আমাকে সাপোর্ট করো। তোমরা যারা আমাকে কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো দেখে আমার ভিডিও বানার ইচ্ছাটা অনেক বেড়ে যাচ্ছে। তো তোমরা এভাবে কমেন্ট করে করতে থাকো, আমি রিপ্লাই দিব। তোমরা এভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো দেখো অল্প তেলের মধ্যে আমি এখন পুরি কয়েকটা করে নিচ্ছি, ওই আমার মেয়ে স্কুলে নিয়ে যাবে তাই, আর ও না বেশিরভাগ পুরি খেতেই পছন্দ করে। তো তোমাদের বললাম না যে ছোলাগুলো সিদ্ধ করে রেখেছি, আলু একটা দিয়েছি আর এগুলো সিদ্ধ করে রেখেছি। তো আমার অতটা খেতে ভালো লাগে না এখন, এগুলো না একটু বেশি করে পেঁয়াজ দিলে তবেই ভালো লাগে, না হলে শুকনো ভাজাটা ভালো লাগে। এগুলো খেয়ে খেয়ে না একদম আর ভাল লাগে না। তো তবু আর কি আমার মেয়েকে যখন স্কুল যাবে, আর ওরা তো অন্য সবজি করলে খায় না, আমার ছোটো মেয়ে তো একটুখানি সবজি খায় না, ওই বড় মেয়েই খায়। তো ঝাল একটু কম দিয়ে রান্না করবো, ঝাল মানে দিবই না, দিলে ওরা খেতে পারবে না, আমরা খেলে তো হবে না, তো ওরা খেতেই পারবে না। তো দেখো আমার এখন কষা হয়ে গেল, একটু জিরা দিয়েছি আর আদা বাটা দিয়েছি, এই করে রান্না করছি।
খাবার টাইম নেই আর, ঘুম থেকে উঠলো কটার সময় দেখি।
Dosa
ঠিক আছে,
চাকরি চালাতে চালাতে কপাল।
नमक दो,
One, two, three, four, five, six, seven. Two, three, four, five, six.
नमक दो,
Nobody wait. One, two, three, four, five, six. One, two, three, four, five, six, seven. हो गया, सेवन हो गया। घर में आके खाएंगे।
पानी पानी आपका बोतल में पानी है क्या?
है।
जाओ खा लो। रोटी
इसका ढक्कन।
इसको ढको, इधर ले, ये सब धोके रख दिया, इसको धोके रखा,
क्या नहीं, मैंने छाप के रख दिया।
हाँ, ये खा लो जा,
क्या खा लूं?
मैं रोटी बना के दे रहा हूँ, रोटी खा लो फटाफट। ये खा लो,
आप मेरे वाले में अंडा डालोगे?
इधर ही खा लो ना गोटा।
मैंने बोला जो अंडा खाता है उनका मैं लंच कृपया नहीं शेयर करूँगी।
तो आप तो नहीं लेके जाओगे ना, आप तो घर में खाओगे।
नहीं, जो अंडे खाते हैं मैं उनका।
हाँ, और आप क्या बोलती हो, मैं नहीं खाती,
हाँ
घर में भी नहीं खाते हो, ऐसे बोलती हो? क्या बोलती हो? बोलती हो मैं वेजिटेरियन हूँ।
हाँ,
अरे चिकन दांत से काटती हूँ,
रोटी दे दो।
तो रोटी बनाऊंगी अभी। इसको बैग में डालो, जाओ, ऐसे डालो, ऐसे मैं जैसे दिया ऐसे डालो, ऐसे पकड़ो, हाँ ऐसे डालना, हाँ हाँ कौन पास डाल दिया है, उल्टा करके जाकर डाल दिया ना। नाक झाड़ो, नाक झाड़ो। बैग से निकाल के नहीं रखते हो लंच बॉक्स?
क्या नहीं, बैग में रहता है।
बैग से निकाल के नहीं रखते हो? जब लंच करते हो तभी निकालते हो?
हाँ, खाने के लिए। फिर जब लंच ओवर होता है तभी बैग में रखते थे।
क्यों निकाल के रखना पड़ता है ना।
नहीं रहूँगा, अगर गुम हो जाए दूसरे क्लास के बच्चे भी आते हैं।
अरे अरे सब कुछ गिर गया, फटाफट खा लो।
তোমরা শুনতে পেলে আমার মেয়ে ওখানে খাচ্ছে আর গল্প করছে। ও না ডিম খেতে চায় না, মানে কোনো ননভেজ খেতে চায় না, শুধু ভেজ খেতে চায়। তো তাই বলছে আমার ম্যাডাম আমার টিফিন শেয়ার করে, মানে ওর লাঞ্চ বক্স একটুখানি টেস্ট করে, আর কারও করে না। বলছে আমি ম্যাডামকে বলে দিয়েছি আমি পুরোপুরি ভেজ খাই, ননভেজ একদম খাই না।
তো দেখো তার জন্য ওকে ডিম দিয়েছি, ডিম খেতে চাইছে না।
কালকে আসার সময় মেথি শাক নিয়ে এসেছিলাম মার্কেট থেকে আসার সময়, কালকে না মেথি শাক নিয়ে এসেছিলাম। দেখো মেথি শাকগুলো এখন বেছে নিচ্ছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই যে মেথি শাক, অনেক দিন ধরে মেথি শাক খাইনি বাড়ি থেকে আসার পরে। তো
আমার মেয়েকে প্রথমে একটা trofi দিয়েছিল, অন্য একটা বাচ্চা ভেঙে দিয়েছে, আবার নতুন একটা trofi দিয়েছে ওকে।
তো কালকে নিয়ে এসেছিলাম, এই মেথি শাক রান্না করবো আর করলা আলুর ঝোল করবো। অনেকদিন পর করলা নিয়ে আসলাম, দেখো করলা আলুর ঝোল করবো। আমার স্নান টান হয়ে গেছে, এতক্ষণ ধরে আমি ফোন করে করে কথা বললাম আমার বাড়িতে, কথা আর ভিডিও আপলোডে দিয়েছি, ভিডিও আপলোড হয়েছে। এখন বারোটা বাজে, এখনও আমার বর নেই বাড়িতে, আসেনি, সেই সকালবেলা গেছে, এখনও আসেনি। তো চলো আজকে এই সবজি রান্না করব। তো করলা কিন্তু ডাল দিয়েও খেতে ভালো লাগে। চলো শাকগুলো আমার বেছা হয়ে গেল, শাকগুলো রান্না করবো এখন ঝটপট করে।
তার জন্য ওর খুব মনটা খারাপ হয়ে গেছিলো।
স্নান করেছি মাথায় না আজকে ও করলাম কি বলতো, সুপার ভসমল দিলাম। অনেক দিনের একটা সুপার ভসমল এনে রেখে দিয়েছি, সেটা দেওয়াই আর হয় না, দিলেই মাথা ব্যথা করে। তো দিয়ে আবার সঙ্গে সঙ্গে শ্যাম্পু মাথায় সাবান দিয়ে নিলাম। অনেকটা দশ টাকার অনেকটা শাক কালকে এনেছি। দুধ নিয়ে আসলাম, দুধ গরম করলাম, দুধ গরম করে রেখে দিলাম, একটুখানি দই বানালাম, বথুয়া শাক পেয়েছি, দই বসিয়ে দিলাম একটুখানি। কালকে আমার বর কোথা থেকে দই নিয়ে এসেছে, আমার মেয়েকে দিয়েছি, একটুখানি যদি দই রাখা যেত তাহলে দই আজকে ভালো করে বসাতাম আর কি। হয়ে গেল আমার শাক। দেখো কতগুলো একদম শাকের কাঁচরা কাঁচরাগুলো কালকে এনেছি, কালকে রাত্রেই আমার বর ঝোল মানে ভাজা করেছে, করলার ভাজা। আমি আজকে করলার ঝোল করবো।
তো এখন দেখো আমি শাকগুলো বেছে নিলাম, আর ওই করলা নিয়ে এসেছিলাম, করলাগুলো এখন ওই আলু দিয়ে একটুখানি ঝোল করব। আর পেঁয়াজ কেটে নিচ্ছি, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আমি একাই আছি ঘরে, ও তো সকালবেলা ডিউটি গেছে, এখনও তো আসার নাম নেই। তো তোমরা তো দেখতেই পারলে ওরা সবাই স্কুলে গেছে, অফিসে গেছে। তো এখন আমার সবজি কাটা হয়ে গেল, এখন ধুয়ে নেবো। আলুগুলো না ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে ওই আলুগুলো কি বলো তো মাটির আলু তো একদম মানে বালু বালু টাইপ আর কি, বালু থেকে যায়। তো এখন চলো আমি সবজি ওই আলু আর করলা কেটে নিব, তারপরে আলু করলার অনেক দিন থেকে ঝোল খাই না, তো ভালো লাগবে খেতে।
তো চলো আমি এখন যাব আমার মেয়েকে নিতে। তো এখন আমি আমার মেয়েকে নিতে যাব। তো এখন বাজে পৌনে একটার মতন, যাই এখন নিয়ে আসি। আর ও এখন আসলো ডিউটি থেকে, আর এখন স্নান করবে। তো আমি ততক্ষণে নিয়ে আসি। কালকে যে কাজলটা নিয়ে এসেছিলাম, কাজলটা পরেছি, কেমন লাগছে ভালো করে দেইনি, ডিপ করে দেইনি, ডিপ করে দিতে হবে। তো চলো আমি এখন নিতে যাবো।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন দেখো আমরা একটু, আমি ও ডিউটি চলে গেছে, আমি একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু ক্রাইম অ্যালার্ট দেখছিলাম আর ঘুমিয়েও ঘুম পেয়েছিল।
मैं में सुला मैं तो लोरी लोरी
আর ঘুমাতে ঘুমাতে এদিকে আমার ছোটো মেয়ে গেছে বাথরুমে, ওকে
मैं तो लोरी लोरी।
লেট্রিন করেছে, ওকে আবার সাফ সাফাই করে দিলাম।
पेंसिल ली।
এ ব্যাগ মেরা কইছে বালাম সেটা কোথায়। তো এখন আড়াইটা বাজে, আসবে একটু পরে তিনটার সময় আমার মেয়ে, তো নিতে যেতে হবে।
দেখো আমার মেয়ে স্কুলে ফার্স্ট পজিশন হয়েছে স্কুলে, তার জন্য ওকে trofi দিয়েছে। ভালো করে ধরো, ভালো করে ধরো, দেখো এদিকে, উধার যাও, উধার যাও। তুমি কোথায় গেছিলে আবার?
আর আমি ভাবছি মনে হয়
First class pass.
হ্যাঁ, first position academic excellent award.
First class pass.
আচ্ছা, ফার্স্ট ক্লাস का एक्सीलेंट का
मैं भी खेलूंगी।
ये फोटो खींचो, फोटो खींचो ऐसे एक बार।
চাবি পেলি?
हाँ मिल गई।
হুম, পাকড়ো পাকড়ো। দেখো আমার মেয়ে ফার্স্ট পজিশন হয়েছে। এখানে দেখো ফার্স্ট পজিশনের এখানে লেখা আছে সব কিছু। আমার মেয়ে
क्लिक मारो।
দেখো আমার মেয়ে ফার্স্ট পজিশনে, দেখো মা এদিকে।
नूतन।